নতুন জীবন পেল সুজানগরে শিকারি ফাঁদে আটকা পঁয়তাল্লিশটি পাখি। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলার স্থানীয় বিভিন্ন চর এলাকায় খাবারের খোঁজে আশ্রয় নেওয়া পাখিকে ফাঁদে আটকিয়েছিল একদল শিকারী। খাঁচায় ভরে পাখিগুলো বিক্রি ছিল তাদের উদ্দেশ্য। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে থানার ওসি মজিবুর রহমানের নেতৃত্বে এসআই বাসার সহ পুলিশ সদস্যরা মঙ্গলবার সকালে অভিযান চালিয়ে উপজেলার কেষ্টপুর বাজার এলাকা থেকে পঁয়তাল্লিশটি ঘুঘু পাখি উদ্ধার করেন। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে পাখি রেখে শিকারীরা পালিয়ে যায়। পরে উপজেলা পরিষদ চত্বরে উদ্ধারকৃত পাখিগুলো মুক্ত আকাশে অবমুক্ত করেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ ও থানার ওসি মোহাম্মদ মজিবুর রহমান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, পাখি প্রকৃতির বড় সম্পদ। যদি কেউ প্রকৃতির ভারসাম্য নষ্টের চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। থানার ওসি মজিবুর রহমান বলেন, প্রকৃতিতে পাখির স্বাধীন বিচরণই তাদের প্রাকৃতিক অধিকার। বাজারগুলোতে যেভাবে অসংখ্য পাখি জালে ও খাঁচায় বন্দি করে বিক্রি করা হয় তা শুধু বেআইনি নয়, নিষ্ঠুরও বটে। তিনি জানান, উদ্ধারকৃত পাখিগুলি প্রাথমিক পর্যবেক্ষণ শেষে নিরাপদ পরিবেশে অবমুক্ত করা হয়েছে। সব নাগরিককে পাখি কেনাবেচা ও খাঁচায় পোষা থেকে বিরত থাকতে এবং এ ধরনের বেআইনি কার্যকলাপের তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। আর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
পরিবেশ রক্ষার ক্ষেত্রে সুজানগর উপজেলা প্রশাসন সর্বদা তৎপর রয়েছে। ধন্যবাদ পুলিশ বিভাগকে এবং সুজানগর থানাকে, আমাদের ওসি মহোদয়কে। ওনারা আজকে চল্লিশটা চুয়াল্লিশটা ঘুঘু উদ্ধার করেছেন। তো আমরা এই ধরনের ব্যাপারে সব সবসময় সচেতনতামূলক কার্যক্রম নিচ্ছি। আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে, গ্রাম পুলিশের মাধ্যমে আমরা সচেতনতামূলক কার্যক্রম চালাচ্ছি। কোনো অভিযোগ এলে সাথে সাথে অভিযান চালাচ্ছি এবং সেই সাথে আমরা বিভিন্ন জায়গায় যেগুলোতে অতীতে এ ধরনের মানে পাখি নিধন হয়েছে বলে ধারণা করা হয়েছে বা তথ্য রয়েছে, সে সকল জায়গায় আমরা নিয়মিত পর্যবেক্ষণ করছি।
আমরা আসলে গোপন সূত্রে জানতে পারি চলনা এলাকা থেকে কিছু লোকজন এই এই ঘুঘু ঘুঘু প্রজাতিটাকে এই পাখিটাকে ধরে তারা বিভিন্ন জায়গায় বিক্রি করছে। তো আমরা এটার খবর পেয়ে আমরা ওই চলনা এলাকায় অভিযান চালাই। আমাদের একজন পুলিশ অফিসারের নেতৃত্বে সেখানে অভিযান চালাই। অভিযান চালানোর পরে আমরা একটা ভ্যান গাড়ির উপরে এই ঘুঘুগুলোকে, এই চুয়াল্লিশটি ঘুঘু, এদের এই ঘুঘুগুলোকে তারা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা এই ঘুঘুগুলো যারা মেরেছে বা যারা ধরেছে তারা তাদেরকে পাওয়া যায় নাই, বাট পরবর্তীতে আমরা ঘুঘুগুলো এনে এই ইউএনও মহোদয়ের অফিসে এসে আমরা এগুলোকে অবমুক্ত করার ব্যবস্থা করলাম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।